এই দুটি সময় ভুলেও ঘুমাবেন না, তাহলে আপনি ফকির হয়ে যাবেন, আপনার ঘর থেকে বরকত উঠে যাবে। শুধু তাই নয়, এই দুইটি সময় যারা ঘুমায় তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করেছেন। রাসূলের কথা যারা অমান্য করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তেমনি তাদের দুনিয়া ও আখিরাত ধ্বংস হয়ে যাবে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন। হয়তো না জানার কারণে অনেকেই এই দুইটি ভুল করে থাকে। এই দুইটি সময় যারা ঘুমায় তাদের ঘরে অভাব অনটন লেগেই থাকবে। যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন তাদের টাকা পয়সায় কোনো বরকত থাকবে না। এগুলো আমার কথা নয়, এগুলো আমার রাসূলের কথা। বিশ্বাস না হলে অবশ্যই মিলিয়ে নিবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও 2 নম্বর সময়টি অবশ্যই জেনে নিবেন, কারণ এই সময়টি অতি গুরুত্বপূর্ণ একটি সময় যা একটি বান্দা ধ্বংসের জন্য যথেষ্ট। আল্লাহর রহমত ছাড়া আপনি কখনোই আর্থিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না। 1 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়টিতে ঘুমাতে নিষেধ করেছেন তা হলো ফজরের পরবর্তী সময়। এই সময়ে আসমান থেকে ফেরেশতারা রহমত নাজিল করেন এবং রিজিক নিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যান। কিন্তু কোনো ঘরে যদি কোনো বান্দা ফজরের পরবর্তী সময়ে ঘুমিয়ে থাকে তখন তার ঘরে রহমতের রিজিক নিয়ে যাওয়া হয় না। সেই রিজিক জঙ্গলে হিংস্র যত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়। বুখারী হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছেন যেন এই সময়টিতে বান্দার উপর বরকত নাজিল হয়, এবং আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করে নিয়েছেন। ফলে মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা সকালবেলা করে থাকেন। অনেকের ঘরে বরকত হয় না, এর কারণ হলো সে ফজরের সময় ঘুমিয়েছিল এবং আল্লাহর কাছে দোয়া করা থেকে বিরত ছিল। এমনকি যারা এই সময়টিতে ঘুমায় তাদের সংসারে অভাব অনটন ও অসুস্থতা লেগেই থাকে। 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়টিতে ঘুমাতে নিষেধ করেছেন তা হলো মাগরিব থেকে এশা পর্যন্ত। এই সময়টি আমরা ঘুমাবো না। যদি কোনো ব্যক্তি এই সময়টি ঘুমায় সে দারিদ্র হয়ে যাবে, তার উপর অভাব অনটন লেগেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর লানত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোনো সাহাবী মাগরিবের পরে ঘুমাতেন না। কিছু মানুষ আছে অভ্যাসগত কারণে এই সময়টিতে ঘুমায়। এছাড়াও মাগরিবের পরবর্তী সময় যারা ঘুমায় তাদের শারীরিক অবনতি ঘটে। চিকিৎসা বিজ্ঞান বলেছে মাগরিবের পরে মানুষের শরীরে এমন কিছু কোষ নিঃসরণ হয় যা মানুষের শারীরিক স্বাস্থ্যকে ঠিক রাখে। তবে ঘুমানোর ফলে সেই কোষ নিঃসরণ বন্ধ হয়ে যায়, ফলে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুধু তাই নয়, এই দুইটি সময় যারা ঘুমায় তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করেছেন। রাসূলের কথা যারা অমান্য করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তেমনি তাদের দুনিয়া ও আখিরাত ধ্বংস হয়ে যাবে। হয়তো না জানার কারণে অনেকেই এই দুইটি ভুল করে থাকে। এই দুইটি সময় যারা ঘুমায় তাদের ঘরে অভাব অনটন লেগেই থাকবে। যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন তাদের টাকা পয়সায় কোনো বরকত থাকবে না। এগুলো আমার কথা নয়, এগুলো আমার রাসূলের কথা। বিশ্বাস না হলে অবশ্যই মিলিয়ে নিবেন, যা একটি বান্দা ধ্বংসের জন্য যথেষ্ট। আল্লাহর রহমত ছাড়া আপনি কখনোই আর্থিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না।